মিছিল করে হচ্ছে অমুক ভাই তুমুক ভাই সহমত ভাই স্লোগান দেওয়াইতে, মানে এটা সম্ভব ছিল। কিন্তু আমাদের এই যে জেনজেড প্রজন্ম, এই জেনজি এসব খায় না এখন আর। আমাদের জেনজির পালস বুঝতে হবে আমাদেরকে। তারা হচ্ছে বিজ্ঞান মনস্ক। আমাদের মা বাবারা যে আমাদেরকে বলে যে তোর আগে আমি হইছি না, আমার আগে তুই হইছস, এগুলো বলা যাবে না। এখন দেখা যাচ্ছে যে সন্তান অনেক কিছু এখন বুঝে, তাদের মতামত আপনারা নিতে হবে। আর আপনারা আমাদের মা যারা আছেন, বাবা যারা আছেন, আপনাদের কাছে অনুরোধ থাকবে, আপনারা আপনাদের সন্তানদেরকে পড়াশোনা করায়েন। এসএসসি পাশ করার পরে বিদেশে পাঠায়েন না। সবাইকে বিদেশে পাঠানোর দরকার নাই, কিছু কিছু মানুষকে বিদেশে পাঠায়েন। আর যারা পড়তে চায়, যারা বিশ্ববিদ্যালয়ে পড়তে চায়, মেডিকেলে পড়তে চায়, ইঞ্জিনিয়ারিং এ পড়তে চায়, আপনাদের কি ভালো লাগবে না আপনাদের সন্তান যদি ডাক্তার হয়? আপনার ধরেন আপনি একবেলা কম খাইছেন। আমি আপনাদেরকে একটা গল্প বলি। আমাদের এই যে কলেজের স্কুলের হোস্টেলে একটা আন্টি ভাত রান্না করতো। কলেজ হোস্টেলে উনি ভাত রান্না করতো, স্কুলের হোস্টেলে। ওই ওসিউদ্দিন স্যার এখানে আছেন, উনি ভালো জানবেন। উনি ভাত রান্না করে, একটা হোস্টেলে ভাত রান্না করার কয় টাকা বেতন পায়? উনি অনেক কষ্ট করছে যে এসএসসির ফর্ম ফিল আপটাও করতে পারে নাই টাকা দিয়ে। ওনার ছেলেটাকে কষ্ট করে স্যারেরা হেল্প টেল্প করে উনি ঢাকা বিশ্ববিদ্যালয়ে আন্তর্জাতিক সম্পর্কতে উনি পড়াইছে। এবং এই খবরটা আমি প্রথম পাই, আমি একটা প্রাইভেট যখন পড়ি, সবুজ স্যারের বাসায় প্রথম জানতে পারি। ওই ভাই এখন বাংলাদেশ ব্যাংকের ডিরেক্টর। এখন চিন্তা করেন, এই যে হোস্টেলের ভাত রান্না করে ওনার ছেলেকে উনি বাংলাদেশ ব্যাংকের ডিরেক্টর বানাইছে, ওই মায়ের কি আর ভাতের অভাব হবে এখন? ওই মায়ের কি সম্মানের অভাব হবে? এখন টাকা দিয়ে কি সম্মান কিনা যায়? টাকা দিয়ে সম্মান কিনা যায়? টাকা দিয়ে সম্মান কিনা যায় না। সেই জন্য আপনারা যারা মা আছেন, আপনারা যারা বাবা আছেন, আপনাদের কাছে অনুরোধ থাকবে, ওই যে স্টলগুলোতে একটু কথা বলেন। ওরা আপনাদের সন্তান দেবিদ্বারের ডাক্তার, না হয় দেবিদ্বারের পরবর্তী ম্যাজিস্ট্রেট, কেউ ইঞ্জিনিয়ার, কেমনে ভাই কি পড়াশোনা করতে হবে, কেমনে পড়তে হবে, কোথায় পড়তে হবে, পড়াশোনায় ছাড় দিয়েন না। আর পড়াশোনার ক্ষেত্রে যদি মনে হয় আপনারা কোথাও বাধা পাচ্ছেন, আর্থিক সীমাবদ্ধতা, সন্তানটা মেধাবী, পড়াইতে পারতেছেন না, এটা আমাদেরকে জানাবেন যে আমার সন্তানটা মেধাবী কিন্তু পড়াইতে পারতেছি না, এটা আমাদেরকে জানাবেন, আমরা ব্যবস্থা করব। মেধাবী পড়াশোনা করতে ইচ্ছুক মানুষের বাংলাদেশে সাপোর্টারের অভাব নাই, আমরা তাদের দায়িত্ব নিলাম।
আমরা প্রত্যেকটা দেবিদ্বারের পরিশ্রমী শিক্ষার্থীর দায়িত্ব হচ্ছে আমাদের, প্রত্যেকটা পরিশ্রমী শিক্ষার্থীর দায়িত্ব হচ্ছে আমাদের। আমরা একটা বেটার দেবিদ্বার করতে চাই। আমরা এই 15 বছর ধরে যেই ধরনের দেবিদ্বার দেখছি, আমরা আর ওই দেবিদ্বারে যাইতে চাই? আমরা ওই দেবিদ্বারে যাইতে চাই? আমরা ওই দেবিদ্বারে ভাই, সহমত ভাই, ওই ভাইয়ের পিছনে মিছিল, গাছে গাছে পোস্টার, এই দেবিদ্বারে কি আমরা যাইতে চাই? গাছে গাছে পোস্টার, উমুক ভাই তুমুক ভাইয়ের পিছনে। আপনার সন্তানকে কি চান উমুক নেতার পিছনে ঘুরুক, নাকি আপনার সন্তানই হচ্ছে নিজের যোগ্যতায় সে নেতৃত্ব গুণে বিকশিত হোক, কোনটা আপনারা চান? আপনাদের কাছে অনুরোধ থাকবে, আমরা দেবিদ্বারটাকে সারা বাংলাদেশে একটা উদাহরণ হিসেবে তৈরি করতে চাই। সেই জায়গা থেকে আপনাদের হেল্প আমাদের লাগবে। আপনারা, আমি বলবো ইনকিলাব, আপনারা সবার সাথে সাথে বলবেন জিন্দাবাদ। ইনকিলাব, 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 ইনকিলাব। দেখা হবে আপনাদের সাথে।